ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। চলো দেখে নিই তোমার পার্সনের কিছু মেসেজ, তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশান কেমন আছে, কি চলছে তার লাইফে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্সন যার সাথে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, তোমার লাভার্স হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কেউ হতে পারে। ওকে, অনেকগুলো এসেছে, এতগুলো তো একসাথে নেব না। সো কারেন্ট সিচুয়েশান আমার ভিউয়ার্সের পার্সনের। Thank you so much universe, please guide করো কারেন্ট সিচুয়েশান আমার ভিউয়ার্সের পার্সনের কারেন্ট সিচুয়েশান। টেবিল ভিউয়ার্সের পার্সনের কারেন্ট সিচুয়েশান, আমার ভিউয়ার্সের পার্সোনাল লাইফে এই মুহূর্তে কি চলছে। ওকে, দুটো, ওকে ওকে আমার ভিউয়ার্সের পার্সোনাল লাইফে এই মুহূর্তে কি চলছে। এখানে অনেকগুলো এসেছে, এতগুলো নেব না। এই মুহূর্তে আমার ভিউয়ার্সের পার্সোনাল লাইফে কি চলছে, এই মুহূর্তে আমার ভিউয়ার্সের পার্সোনাল, ওরে বাবা রে, লাফিয়ে লাফিয়ে আসছে কার্ড। হুম, লাফিয়ে লাফিয়ে আসছে, এনার্জি ভীষণ হাই এবং হুম ভীষণ হাই। কিছু তো তার লাইফে খতম হয়েছে বা শেষ হয়েছে, কোনো নেগেটিভ এনার্জি থেকে মুক্ত হয়েছে। The tower moment, কোনো রকম নেগেটিভ এন্টিটি স্পেল প্রভাব থেকে নিজেকে মুক্ত করে দিয়েছে। তার ডেথ কার্ড, জীবনের সমস্ত খারাপ সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে এবং the death card, যত রকম খারাপ কিছু ছিল তার জীবনে থেকে সমস্ত কিছু এন্ড হয়ে গেছে, এন্ড হচ্ছে তার জীবনের সমস্ত খারাপ কিছু এন্ড হচ্ছে। এবং নেগেটিভ এনার্জির প্রভাব তার উপরে ভীষণ ছিল। কোনো রকম ডেভিলিশ এনার্জির এন্টিটির এনার্জির মধ্যে তার মাইন্ডটাকে ট্রাপ করা হয়েছিল বা ট্র্যাপে ছিল, কেউ তার উপর কোনো রকম স্পেল করেছিল যার জন্য ওই ট্র্যাপের মধ্যে ছিল। বাট সেই সমস্ত কিছু একদম পুরোপুরি তোমার পার্সোনাল লাইফ থেকে শেষ হয়েছে। ওকে, শেষ হয়েছে পুরোপুরি, নেগেটিভিটির থেকে সম্পূর্ণ মুক্ত, যার জন্য তার আর মানে ঠিক ভুল বোঝার ক্ষমতা, বুদ্ধিভ্রষ্ট হয়ে যাওয়া বা সঠিক সিদ্ধান্ত না নেওয়া, যে সমস্ত ডেভিলিশ এন্টিটি তার উপর প্রভাবিত করেছিল বা তার উপর ছেড়েছিল, সেই তার কথায় চলা, একটা স্পেলের যে প্রভাব, সেই সমস্ত কিছু তার লাইফে থেকে পুরোপুরি বেরিয়ে আসছে। কোনো কিছুর থেকে মুভ অন করেছে, মুভ অন, মাল্টিপল চয়েস থেকে মুভ অন করছে তোমার পার্সন, মাল্টিপল চয়েস থেকে বেরিয়ে আসছে পুরোপুরি। হুম, নিজের এবার লাইফের দিকে ফোকাস করেছে, মাল্টিপল চয়েস থেকে বেরিয়ে এসে নিজের লাইফে ফোকাস করেছে। ওকে, এবার দেখব তোমাকে কি বলতে চাইছে। হুম, আমার ভিউয়ার্সকে কি বলতে চাইছে। ইমোশনালি যার সাথে জুড়ে রয়েছে তার তার কাছে ফিরতে চাইছে। দেখো, ফার্স্টে অনেক চয়েস তার লাইফে ছিল, বাট সেই চয়েসের থেকে the best you, তুমি সব থেকে বেস্ট, এটা সে বুঝতে পেরেছে। কারণ ইমোশনালি সে তোমার সাথে অ্যাটাচ, তার কাছেই ফিরছে যার সাথে ইমোশনালি অ্যাটাচ এবং তোমার সাথে অ্যাটাচ। মাল্টিপল চয়েস এসে গিয়েছিল, বাট সেই চয়েস থেকে সে মুভ অন করে আসছে এবং সেই চয়েস চয়েসের যে ফল, যা কিছু, যা রেজাল্ট সে পেয়েছে সেটা তার জন্য খুব খারাপ ছিল এবং তার মধ্যে তুমি বেস্ট, you R diamond, সব থেকে দামি এবং সেরা। Okay, nine of pentacle, stability চাইছে, এই সম্পর্কের স্টেবিলিটি চাইছে, বা পারিবারিক কেউ এমন কেউ যাতে যারা এই সম্পর্কের মধ্যে ভীষণ বাধার সৃষ্টি করেছিল তাদের থেকে মুভ অন করে তোমার কাছে আসছে। ওকে, পুরনো সম্পর্কে, পুরনো স্মৃতিটাকে আবার তাজা করতে চাইছে, পুরনো সম্পর্কের স্মৃতিটাকে আবার তাজা করতে চাইছে, নতুন করে সমস্ত কিছু শুরু করতে চাইছে, বাট তার জীবনে ব্লকেজের থেকে সে মুক্ত হচ্ছে। ওকে, চলো দেখে নিই। এই সম্পর্কের যে নেগেটিভিটির মধ্যে ছিল সেই নেগেটিভিটি কারণে তার লাইফে এই মুহূর্তে কি ঘটছে, বেরিয়ে তো আসছে, কিন্তু বেরিয়ে আসছে তার জন্য তাকে তো কিছু না কিছু ফেস করতে হচ্ছে। কি ফেস করতে হচ্ছে তার লাইফে এই মুহূর্তে? নেগেটিভিটি থেকে বেরিয়ে আসার প্রভাব তার জীবনে কি পড়ছে বা হুম যত বেরিয়ে আসছে তত নিজের জীবনটাকে ব্যালেন্স করছে, তত নিজের জীবনের আর সমস্ত সিচুয়েশানটাকে বুঝতে পারছে যে কোথায় কোন ভুলটা হয়েছে। এবং বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে, ম্যারিড লাইফ, যারা ম্যারিড আছে তাদের ক্ষেত্রে মানে সমস্ত কিছু এখন ক্লিয়ারিটির সাথে বুঝতে পারছে এবং স্থিরতা এসছে নিজের মধ্যে। একটা মাইন্ডটা এত নেগেটিভ থটস ছিল বা নেগেটিভিটির প্রভাব ছিল, তার থেকে জীবনে স্থিরতা আসছে। ওকে, আর কি এই নেগেটিভিটির থেকে বেরিয়ে আসার ফলে তার মাইন্ড কি চলছে? তোমার ইমোশনটাকে বুঝতে পারছে, হুম তোমার ইমোশনটাকে বুঝতে পারছে, তোমার ভালো লাগা বা তোমার সাথে কি করেছিল সেটা বুঝতে পারছে। আর কি বুঝতে পারছে? হুম Thank you so much universe. Okay, hermit mode. Okay, তোমার ইমোশনটাকে বুঝতে পারছে, যে ইমোশনটাকে প্রচুরভাবে ব্রেক করেছিল, যে ইমোশনটাকে ইমোশনের মূল্য দেয়নি, সেই ইমোশনটাকে বুঝতে পারছে বা তার তোমার দুঃখের কারণগুলো সে রিয়েলাইজ করতে পারছে, কারণ সে এখন এই মুহূর্তে হারমিট মোডে একা রয়েছে। যতই সে দেখাক বা যতই সে নিজেকে শো আপ করুক না কেন, বাট পেইনফুল সিচুয়েশান তার মধ্যে রয়েছে, একাকিত্ব রয়েছে, শূন্যতা রয়েছে, একটা খালি খালি জায়গা রয়েছে, বা সেই খালিটা খালি, কোনো পূর্ণতা পরিপূর্ণ হচ্ছে না তার জীবনে। এবং সে এটা বুঝতে পারছে বা তার এই সমস্ত কিছুর থেকে, সিচুয়েশান থেকে সে বেরিয়ে এটা বুঝতে পারছে যে একমাত্র তুমিই আছো যার যে তার এই খালি জায়গাটা পূরণ করতে পারে। কারণ সমস্ত অপশান সব কিছু ট্রাইয়ের পরে সে নিজের জীবনে সেই জায়গায় পেয়েছে যে যেখানে সে এটা রিয়েলাইজ করেছে যে সবাই তুমি নও বা সবাই তোমার মতো নয়, এটা রিয়েলাইজ করতে পেরেছে, যার জন্য সমস্ত অপশান থেকে সে বেরিয়ে আসছে। সমস্ত তার যে একটা নেগেটিভ থটস ছিল, চয়েসে মাল্টিপল চয়েস যেটা, সেটার থেকে সে বেরিয়ে এসছে। ওকে, এই নেগেটিভিটি তার জীবনে নতুনভাবে নিজেকে চিনতে শিখিয়েছে এবং এই নেগেটিভিটির প্রভাবে তার জীবনের নেগেটিভিটি রিমুভ হয়ে যাওয়ার প্রভাবে তার জীবনের সমস্ত কিছুর দিক থেকে একটা স্থিরতা আসছে, তোমার সাথে তার সম্পর্কের কিন্তু স্থিরতা আসছে। ওকে, সেলিব্রেশন আসছে তোমাদের জীবনে, সে সেলিব্রেট করতে চায় তোমার সাথে। ওকে, এখানে তার করণীয় যা সেটা সে বুঝতে পেরেছে। ইউনিভার্স কনস্ট্যান্ট তাকে গাইড করছে, তোমার পার্সনকে গাইড করছে কি করা উচিত, কোন পথে যাওয়া উচিত, ঠিক ভুল বিচার বিবেচনার যে ইউনিভার্স তাকে কন্টিনিউ গাইড করছে, কারণ সে একা হয়েছে, যত একা হয়েছে তত ইউনিভার্সের সাথে কানেক্টেড হচ্ছে, তত ইনটিউশন পাওয়ার হাই হচ্ছে, তত ইনটিউশনের ইনটিউশন পাওয়ার যত হাই হচ্ছে তত ইউনিভার্সের তরফ থেকে সেই মেসেজ সে পিক করতে পারছে, এবং সেই মেসেজ যত পিক করতে পারছে সে তত ক্লিয়ার হচ্ছে। ওকে ওকে আর কি, ওকে কি বলতে চাইছে আর কি, জাস্টিস। ওকে, ইয়েস, জাস্টিস। হুম, এই সম্পর্কটা শেষ হয়েছে, এখন সেই সেই ফিল করতে পারছি যে শেষটা কতটা পেনফুল, শেষটা কতটা যন্ত্রণাদায়ক। তোমার পার্সন পাস্টে একরকম ছিল, আগে মানে এখন একরকম হয়েছে, তার মন পুরোপুরি মানসিক স্থিতির পরিবর্তন ঘটেছে, তার মেন্টাল পুরোপুরি ক্লিয়ার হয়েছে এবং তার মধ্যে যত রকম নেগেটিভ প্রভাব ছিল যার কারণে তার সমস্ত কিছু মানে নিজের সেন্স থাকলেও সে সেই সেন্সের মধ্যে এগিয়ে যেতে পারছিল না বা কিছু মানুষের প্রভাব তার উপরে এতটাই মানে কন্ট্রোলিং ছিল যেটার জন্য সে এগিয়ে যেতে পারছিল না, বাট সেই সমস্ত কিছুকে ওভারকাম করেছে। এবং তোমার পার্সন এই মুহূর্তে ভীষণ দুঃখী, কারণ একদিকে তার জাস্টিস হচ্ছে, একদিকে তার কার্মাও তাকে সে পাচ্ছে, কর্মফল পাচ্ছে। কারণ এখানে যত ক্ল্যারিটি পেয়েছে তত নিজের ভুলটা বুঝতে পারছে, আর যত ভুল বুঝতে পারছে তত যখন আমরা অপরাধটাকে বুঝতে পারি তখন আমাদের মধ্যে সেই দুঃখটা, সেই সেটাকে ফিল করতে পারি যে কি করেছি, ঠিক সেই সিচুয়েশানে এই মুহূর্তে। আর এমনিতেও কার্মা সে পাচ্ছে, তোমার পার্সন এই মুহূর্তে কার্মা পাচ্ছে। তো সে এটাই বলছে যে তোমার প্রতি যা সে করেছিল সেটা অন্যায়, অপরাধ, সেটার ভুল সে বুঝতে পারছে, তার জন্য শাস্তিও সে পাচ্ছে। ওকে, বাট সমস্ত কিছু ব্যালেন্স হচ্ছে। ওকে, ব্যালেন্স হচ্ছে সমস্ত কিছু। চলো দেখে নিই মেজর আরকানা থেকে একটু দেখবো, এঞ্জেলস কিছু বলতে চায়। চলো মেজর আরকানা থেকে পরে দেখবো, বাট এঞ্জেলস তোমাকে কিছু মেসেজ দিতে চায়, এঞ্জেলস তোমাকে কিছু বলতে চায়। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে angels, dear angels, dear archangel Michael six one three, dear archangel Michael আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? ডিয়ার আর্কেঞ্জেল মাইকেল আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? ওকে ওকে অনেকগুলো এসেছে, এতগুলো নেবো না। Dear archangel Michael, thank you so much, please angels guide করো। ওকে, তোমার সমস্যার সমাধান হতে চলেছে নেক্সট মান্থ, আর এক মাসের মধ্যে, মানে দু হাজার পঁচিশের মধ্যেই তোমার জীবনে সমাপ্ত হতে, মানে তোমার জীবনে যে সমস্যা সেই সমস্যা সমাপ্ত হতে চলেছে। এবং এই সমস্যার সমাধান এবং এই সমস্যা থেকে নিজের জীবনে একটা মানে এই সমস্যার যে মূল কেন্দ্রবিন্দু, গোড়া থেকে সমস্ত কিছু নির্মূল হয়ে এবং নতুনভাবে নিজের জীবনে আলো আসছে, প্রকাশ, দিব্য প্রকাশ। ওকে, সো পুরনো কোনো কিছুকে ধরে রাখলে চলবে না। এখানে স্ট্রংলি চ্যানেলিং মেসেজ এসছে, নতুনভাবে নতুনভাবে সব কিছু শুরু করতে হবে। পেছনে কি ঘটেছে, কি বলেছে, কে বলেছে, কেন বলেছে, নো বিচার বুদ্ধি, কোনো রকম বিচার বুদ্ধি লাগবে না, করা যাবে না। কারণ তোমার মানে নিজের মাইন্ডটাকে নিউ ডাইরেকশন দিতে হবে, নিজের মাইন্ডটাকে ঘুরিয়ে ঘোরাতে হবে। এক জায়গায় স্টাক করে থাকলে সিচুয়েশানে স্টাক হয়ে যাবে। তো সেটাই তোমাকে বলছে রিকভারি, সমস্ত কিছু ঠিক হচ্ছে, সমস্ত কিছু ঠিক হচ্ছে তোমার জীবনে, সেটা যে কোনো ক্ষেত্রে, রিলেশনশিপ, কেরিয়ার, সমস্ত কিছু পারফেক্ট টাইম, এটাই তোমার জন্য সঠিক সময়। So be happy and big changes, তোমার জীবনের বড় পরিবর্তন। ওকে, don't stop, একদমই থেমো না, এগিয়ে যাও, নিজের জীবনে এগিয়ে যাও, একদমই থেমো না। Okay, no, okay, mind positive করো, কোনো নেগেটিভ থটস, নেগেটিভ ভাবনা চিন্তা রাখবে না। নিজেকে, নিজের মাইন্ডকে নতুনভাবে সংকেত দাও যে ভালো কিছু অবশ্যই ঘটছে আমার জীবনে। কারণ নেগেটিভিটি বা পুরনো কোনো কিছুকে নিজের মাইন্ডে আর রেখো না। সমস্ত মাইন্ডের যত রকম নেগেটিভ ভাবনা, থটস, এটা হবে না, ওটা হবে না, এটা পসিবল না, ওটা পসিবল না, এরকম কিছু ভেবো না। সমস্ত কিছু হবে, ভালো কিছু তোমার জীবনে ঘটছে। ওকে, সমস্ত কিছু হবে, সমস্ত কিছু কয়েক সপ্তাহ ও মাসের মধ্যে তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। রিকনসিডার, স্যালেন্ডারনেসে চলে এসো, ইউনিভার্সের কাছে স্যালেন্ডার করো সমস্ত কিছু, ঈশ্বরের কাছে সমর্পণ করো এবং অন্যকে দোষারোপ করা বন্ধ করো। অ্যাবেন্ডেন্স, জীবনের সমস্ত কিছুর দিক থেকে সাফল্য আসছে। You are are you believe? তুমি কি বিশ্বাস করো? সো ইয়েস, এনার্জি ক্লেম করো, ইয়েস লেখো। তো কোনো কিছু ধরে বসে থাকলে হবে না, কাউকে দোষারোপ করলে হবে না। ওকে, এটাই তোমার জন্য গাইডেন্স আছে। অপরচুনিটি তোমার জীবনে এসে গেছে অলরেডি, ব্লেসিংস তোমার জীবনে পড়ছে, তো এগিয়ে যাও, take action, big happy changes, বড় পরিবর্তন ঘটছে। এবং আগেও আমি দেখেছি, মানে আগেও রিডিং করেছিলাম কয়েক, মানে কালকে কি পরশুদিন, সো সেখানেও কন্টিনিউ এই বছরের কন্টিনিউ নতুন ইয়ার, নতুনভাবে সমস্ত কিছু শুরু হতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে। অনেক লম্বা সময় ধরে যারা সাফার করছিল তাদের সাফারিং মোড এন্ড হচ্ছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।